ফ্রিসবিটা কি জিনিসটা কি কি? আচ্ছা নৌকা। তো গাইস দেখো এটা কিন্তু বাইর মাঠ, এখানে কিন্তু অলরেডি যেটা কোনো বছর হয়নি। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু একটা। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025-এর প্রস্তুতি পর্বে। দেখো গাইস স্টেজ কিন্তু রেডি, আর দেখো এদিকে কিন্তু পুরো একদম বড় একটা কিন্তু জায়গা তৈরি করা হয়েছে, যেখান থেকে কিন্তু যত দর্শনার্থীরা আছে তারা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। আর দেখো পুরো স্টেজ কিন্তু রেডি। তো চলো দেখানো যাক। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু একটা ব্যারিকেড করে কিন্তু করা হয়েছে এখানটা, ঠিক আছে। এটা কোনো বছর হয়নি, এটা প্রথম বছর হলো, ঠিক আছে। তো যেমন স্টল হয় সেটা তো হয়েইছে, ঠিক আছে। তো 16 তারিখ কিন্তু উদ্বোধন, ওকে। তো চলো এই হচ্ছে কিন্তু স্টেজ, ঠিক আছে। কাজ কিন্তু একদম জোর কদমে চলছে। ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025 হবে না হবে না করে কিন্তু একটা অনিশ্চয়তায় ভুগছিলাম আমরা সবাই। তো সেখান থেকে কিন্তু একটা নিশ্চিত ব্যাপার উঠে এসেছে যে মেলা হচ্ছে এবং প্রত্যেক সেলিব্রিটিরা যারা আসছে তারাও কিন্তু আসছে। তো দেখো সেলিব্রিটি লিস্টও তোমাদেরকে আমি দিয়ে দেবো। এই হচ্ছে মেন মাঠটা আমাদের, যখন উদ্বোধন হবে এই মাঠে কিন্তু একটা আলাদাই প্যারেডের মতন কিন্তু হবে। তো চলো বাইরের মাঠটা দেখাই। কমিটির লোকজনেরা কিন্তু বসেই আছে, ঠিক আছে। গাইস দেখো এটা কিন্তু বাইরের মাঠ, এখানে কিন্তু অলরেডি যেটা কোনো বছর হয়নি সেটাই হয়েছে। অলরেডি নাগরদোল্লা দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে, যেটা হয়নি, জাস্ট কোনো বছর হয়নি, তো সেটাই কিন্তু হতে চলেছে এবছর। কিন্তু প্রথম দিন থেকেই তোমরা নাগরদোল্লা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু বিরাট ব্যাপার। তো দেখো এখানে কিন্তু স্টল ফল রয়েছে, স্টল কিন্তু মোটামুটি রেডি। দেখো নাগরদোল্লা কিন্তু এটা অ্যাট এ ফার্স্ট টাইম, এটা আমাদের হিস্ট্রিতে ফার্স্ট, ঠিক আছে। এটা কিন্তু হিস্ট্রিতে ফার্স্ট যে নাগরদোল্লা আগাম ফিট হয়ে গেছে, এটা ফার্স্ট। দেখো এখনও কিন্তু অনেক স্টল বসতে বাকি। দেখো দেখো জাস্ট দাগ হয়েছে কিন্তু এখনও স্টল বসেইনি, ঠিক আছে।
তো এইখানে আবার একটা কিছু হচ্ছে, দেখি কি হচ্ছে। হ্যাঁ, এটা কি জিনিসটা, এটা কি হয়? ফ্রিসবিটা কি জিনিসটা কি কি? আচ্ছা নৌকা, দেখো চাগিয়ে তোলা হচ্ছে ফ্রিসবি। এখানে কিন্তু এসেছে, এটা নতুন, এটা কোনো বছর আসেনি। ফ্রিসবি বেশ নয়, ফ্রিসবি। তো দেখো এখানে সব কিছুই কিন্তু বসে গেছে, এটা বিশাল বড় কিন্তু জিনিস, ঠিক আছে। দেখো এটা পিলারটাই যেন বিরাট, মানে এগুলোকে আনতেও তো মাথা খারাপ। নৌকা কি এটা মনে হচ্ছে এদিক ওদিক হবে। দেখো এটা কিন্তু বলছে এদিক ওদিক করবে ফ্রিসবি, ঠিক আছে। এটা নতুন এসেছে, এটা কখনো থাকেনি কিন্তু এবছর নতুন। তো দেখো এ হচ্ছে নাগরদোল্লা, এটা কিন্তু নতুন। তোমরা এই বছর প্রথম না? ফ্রিসবি এটা নতুন এসেছে, আগে কখনো আসেনি। এই হচ্ছে কিন্তু পুরো বাইর মাঠটা, এই নাগরদোল্লা, তার পাশে কিন্তু ওই ড্রাগনও রয়েছে, ড্রাগন। আর নাগরদোল্লার যে মেন ইয়েগুলো যেটাই বসে আর কি, দোলনাগুলো, সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবারে লাগিয়ে দেওয়া হবে এক এক করে। তো দেখো এই হচ্ছে ফ্রিসবি, যেটা নতুন এসেছে এবছর। আর টয় ট্রেন তো প্রতি বছরই থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু সব নতুন এসেছে। মেলা এবছর কিন্তু জমে ক্ষীর গাইজ, একদম জমে ক্ষীর। তো এখানে কিন্তু বিভিন্ন রঙের টিউবলাইট রয়েছে, পুরো জমে ক্ষীর গাইজ। সো গাইজ প্রথম থেকেই কিন্তু এবছর ধামাকা ধামাকা সেলিব্রিটিরা আসছে। তো দেখো প্রথম দিনেই কিন্তু নীলায়ন আর সেজুতা আসছেন, তারপর কিন্তু শ্রীকান্ত আচার্য, তারপরে অ্যালবার্ট কাবো, তারপরে অন্তরা মিত্র, তারপরে ফকিরা, তারপরে কিন্তু আসছেন অদিতি মুন্সি অ্যান্ড তারপরে ইমন চক্রবর্তী, তারপরে কিন্তু নাকাশ আজিজ, আফরান জালেবি, তারপরে কিন্তু আসছেন Rupali Jagga and last Rupali জাগ্গার পরের দিনেই কিন্তু আসছেন উর্বশী রাউখেরা, ইনি কিন্তু মস্ত বড় অ্যাক্টার। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর কিচ্ছু কিন্তু দরকার নেই ইয়ার, একটা সাবস্ক্রাইব না লাগে টাকা, না লাগে পয়সা, জাস্ট একটা টিক বোতাম দেওয়া না, আর কিছুই নেই। তো দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু।